আমার সকাল তো তখন থেকেই শুরু হয় যখন আমার ছেলে ঘুম থেকে ওঠে। ছেলে যখন ঘুম থেকে ওঠে ঘরের লাইটটাও আমি তখনই জ্বালাই। আর সেটার নির্দিষ্ট কোনো টাইম নেই, কোনো দিন সাতটা, কোনো দিন আটটা, কোনো দিন নটা, আবার কোনো দিন সাড়ে নটাও। আজকেই যেমন নটার সময় ঘুম থেকে উঠেছে, তারপরে আমি বিছানাটা তুলে নিয়েছি। এখন ও ঠাম্মির সাথে বাইরে ঘুরছে, আমিও ফ্রেশ হয়ে গেছি। কিন্তু সকাল থেকে উঠে আমি নিজেকে আয়নায় দেখার সময় আর পাই না। সবার আগে চলে এসেছি ছেলের জন্য ব্রেকফাস্ট বানাতে। ছেলের ব্রেকফাস্ট এদিকে বানিয়ে ঠান্ডা যতক্ষণে হচ্ছে ততক্ষণে আমি খেয়ে নিলাম চিয়া সিড ওয়াটার, সাথে একটু লেবু আর মধু দিয়ে। খেতে এটা খুব একটা ভালো না হলেও গরমকালের জন্য কিন্তু এটা ভীষণই বেস্ট একটা ড্রিঙ্ক। আমার আগাগোড়াই অভ্যেস আছে সকালবেলা ঘুম থেকে উঠে কোনো একটা ড্রিঙ্ক নেওয়ার। প্রেগনেন্সিতে তারপরে ছেলে হওয়ার পরে সেটা আর হয়ে উঠতো না, বাট রিসেন্টলি আবার ব্যাক টু নর্মাল লাইফে আসার চেষ্টা করছি। আমি তাড়াতাড়ি আমার ড্রিঙ্কটা ফিনিশ করে চলে এসেছি ছেলেকে ব্রেকফাস্ট করাতে। এটার জন্য আমার প্রচণ্ড শক্তিরও দরকার হয়, প্লাস অনেক সময়েরও দরকার হয়। তাও পুরো খাবারটা কোনো দিন খায় না।
বাইরে কি প্রচণ্ড রোদ উঠেছে। এই জায়গাটা আমি যতই গুছিয়ে রাখি এত অগোছালো হয়ে যায়, বাট আজকে আবার একটু গুছিয়ে নিই, চলো।
এই জায়গাটা প্রত্যেক দিন কি করে যে অগোছালো হয়ে যায় আমি নিজেও জানি না। আর প্রত্যেক দিন আমি এই জায়গাটাকে ক্লিন করি। একদিক ক্লিন করতে করতে ছেলে বিছানার অলরেডি বারোটা বাজিয়ে দিয়েছে। কিন্তু এখন ভীষণ খিদে পেয়ে গেছে, চলো আগে ব্রেকফাস্ট করে আসি, তারপরে বাকি কাজ করব। ব্রেকফাস্ট করে সবার আগে আমি ছেলেকে তেল মাখিয়ে দিই, ওকে একটু তেল মালিশ করিয়ে দিই। গরমকালে কিন্তু আমি ভার্জিন কোকোনাট অয়েলটাই ওকে ইউজ করি তেল মালিশ করানোর জন্য। আর এখানে আমার সাথে সাথে আমার ছেলেও ভয়েস ওভার দিচ্ছে, তোমরা প্লিজ একটু অ্যাডজাস্ট করে নাও। আর সিজনের প্রথম তালের শাঁস এসছে আমাদের বাড়িতে। ছেলেকেও আজকে তালের শাঁস একটু ট্রাই করালাম, বাট ওর এটা ভালো লাগেনি। আমি যেই গেটটা খুললাম দেখো কে দাঁড়িয়ে রয়েছে আমাদের গেটের বাইরে। আসলে ওকে খেতে দেওয়া হয়েছে দু একদিন, এই জন্য এখনো রোজই আসছে। ছেলেকে তেল মাখিয়ে দিয়ে আমি বিছানাটা ক্লিন করবো ভাবলাম, আর আমি বিছানা ক্লিন করছি, ওদিকে ওনার কাণ্ড দেখো, ড্রেসিং টেবিলে কোনো জিনিস রাখতে পারছি না, এক একটা জিনিস টেনে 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 ফেলে দিচ্ছে, সব কিছু উল্টে ফেলে দেয়। মানে ছোটখাটো একটা ভূমিকম্প এখন রোজই আমাদের বাড়িতে হচ্ছে। এত কিছু করার পর এখান থেকে গেল বাথরুমের সামনে গিয়ে সার্ফ, এক কৌটো সার্ফ ও জানে কোথায় থাকে, সেখান থেকে নিয়ে উল্টে দিল। সেই সার্ফ ক্লিন করতে করতে ও চলে গেছে সোজা রান্নাঘরে গিয়ে মশলার যে ডিব্বি থাকে, যেখানে আমরা ভাগে ভাগে মশলা রাখি, সেই ডিব্বিটাকে পর্যন্ত উল্টে দিল। এখন এত কাজ করতে শিখে গেছে, মানে ভাবা যায় না জাস্ট ও এত কাজ করতে শিখে গেছে। দেখো এখন আমার ঘরের ঠিক কি অবস্থা।
আর ওই মহারাজকে তেল মাখিয়ে দিয়েছি, ও এখন দাঁড়িয়ে রয়েছে রান্নাঘরের বাইরে। এখন এরকমভাবে ধরে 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 সারা ঘর চলে যায়। আর হামাগুড়ি দেওয়ার এখন কি স্পিড! এই সমস্ত কাজ গুছিয়ে ওর খাওয়ার রেডি করে ওকে খাইয়ে এখন দুপুর তিনটে বাজে, আমি খেতে বসেছি, মানে আমরা বাড়ির সবাই খেতে বসেছি আর কি। তারপরে আমরা বিকেলে গেছিলাম আবার একটু ঘুরতে, কোথায় ঘুরতে গেছিলাম সেই সব কিছু আসছে নেক্সট ব্লগে। আর এই দুই খুদের আবারও দেখা, সেই ব্লগটা খুব শিগগিরই আমি একটা শর্ট আপলোড করবো, তোমরা অবশ্যই চেক আউট করে নিও। আজকের মতো টাটা, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। Thank you for watching.